ছোট ছোট বাচ্চাদের রাস্তায় পথ চলাচলের সুবিধার্থে কোচবিহার জেনকিনস স্কুলের ছাত্রদের সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বিশেষ প্রশিক্ষণ দিল কোচবিহার জেলা পুলিশ। এদিন স্কুল চলাকালীন কোচবিহার জেনকিনস স্কুলের হলঘরে উপস্থিত হন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, additional police super Krishnagopal Meena, স্কুলের প্রধান শিক্ষক সহ ট্রাফিক পুলিশের আধিকারিকেরা। সেখানে স্কুলের ছোট ছোট বাচ্চাদের শেখানো হয় তারা কিভাবে রাস্তায় যাতায়াত করবে বা বাইক চড়ে কোথাও যাওয়ার সময় তারা হেলমেট কেন ব্যবহার করবে। উল্লেখ্য, বর্তমান সময়ে কোচবিহার জেলা police safe drive save life নিয়ে বিশেষ কর্মসূচি নিয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে, যেখানে দেখা গিয়েছে ট্রাফিক পুলিশ গাড়ি চালকদের কোথাও কোথাও জল পান করিয়েছে। তবে এই পথ দুর্ঘটনা যাতে আরও কমে যায় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এই দিনের এই কর্মসূচি বলে জানা যায়। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক প্রিয়তোষ সরকার জানান, এই উদ্যোগ খুবই ভালো উদ্যোগ।
জেনকিন্স স্কুলের ছাত্রছাত্রীদের কি বিষয় রয়েছে?
আজকে রোড সেফটি অ্যাওয়ারনেস যে উইক, সেইটার আজকে দ্বিতীয় দিন। তো আমরা দ্বিতীয় দিনে বিভিন্ন স্কুলে যেরকম যাচ্ছি, আজকে জেনকিন্স স্কুলে এসেছি। এখানকার ছাত্রদের সাথে আমরা কথা বললাম, এখানে রোড সেফটি নিয়ে একটা সেমিনার হলো এবং তাতে সবাই ছাত্ররা অংশগ্রহণ করলো। এটাতে আগামী দিনে আমরা আরও ট্রাফিক বন্দোবস্ত ভালো হবে বলে আশা করি।
ঠিক আছে।
মেনলি ট্রাফিক অ্যাওয়ারনেস, কারণ আমরা কোচবিহারে দেখেছি যে অনেকটা কমেছে। এসপি স্যার যেরকম যেমনটি বলেছেন, আগে আরও বেশি ছিল, ট্রাফিক রুলস কেউ মানত না। রেলগেট বন্ধ থাকলেও দেখলাম সেই বারের নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে মানুষ, মানে ধৈর্যের অভাব। কিন্তু একটা বার ভেবে দেখে না যে একটু সময় বাঁচাতে গিয়ে জীবনটাই চলে যেতে পারে। তো এরকম পরিস্থিতিতে এই ধরনের একটা প্রোগ্রাম, এটা একটা দারুণ লাগলো আমাদের কাছে। এই ট্রাফিক অফিসারদের এই সুন্দর প্রয়াসকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা ছেলেদের মাধ্যমে এটা যেন প্রত্যেকের বাড়িতে এবং সমাজেও যেন এর প্রভাব পড়ে, কেননা ছাত্ররা ইচ্ছে করলে অনেক অনেককে প্রভাবিত করতে পারবে বলে আমার বিশ্বাস। এই যারা এডুকেটেড তারাই যদি এই প্রচারের দায়িত্বটা নেয়, তাহলে স্যারদের যে এই মহান প্রয়াস, এই প্রয়াসটা অনেকটা সফল হবে বলে আমি মনে করি।
বলছিলাম এই যে আহ, জেলা পুলিশের এরকম একটা উদ্যোগ, কি বলবেন এই উদ্যোগকে?
এই উদ্যোগকে সাধুবাদ জানাই, দারুণ সুন্দর একটা উদ্যোগ। আমরাও এতে আরও উৎসাহিত করবো, ছেলেদের উৎসাহিত করব। ছেলেদেরকে নিয়ে যদি কোনোদিন ট্রাফিক কন্ট্রোল করা যায়, সেটাও আমরা ভাবছি।
ঠিক আছে।